তার প্রথম হাদিস, প্রথম হাদিসের বর্ণনা মুসনাদে বাজ্জার, ইমাম বাজ্জার বর্ণনা করেন, ইউদাউলিল আম্বিয়াই মানাবিরু মিন নূর, কিয়ামতের ময়দানে সব নবীদের জন্য এক একটা করে নূরের চেয়ার সাজিয়ে দিবেন আল্লাহ। দুই লক্ষ চব্বিশ হাজার নবীর জন্য দুই লক্ষ চব্বিশ হাজারটা নূরের চেয়ার থাকবে। আল্লাহর হাবিব বলেন, ইয়াজলিসুনা আলাইহা, সব নবীরা নাম দেখে দেখে গিয়ে চেয়ারে বসে যাবে। সবাই চেয়ারে বসার পরে দেখা যাবে সব চেয়ারে নবীরা বসা, শুধু আমি রাসূলুল্লাহর জন্য যেই চেয়ারটা সব নবীর মাথার উপরে আল্লাহ রাখছেন, সেই চেয়ারে আমি বসা নাই। সুবহানাল্লাহ কোন। সব চেয়ারে নবী আছে, আমার চেয়ারে আমি বসি নাই। আল্লাহ আমারে প্রশ্ন করবেন, হাবিব সবার মাথার উপরে আপনার চেয়ার, কারণ আপনি তো শুধু নবী না, আপনি নবীরও কথা কয় না, না সন্দেহ আছে? রসুল কি শুধু নবী না নবীরও নবী? তিনি শুধু নবী না, নবীদেরও নবী। এজন্য আপনার চেয়ারটা সবার মাথার উপরে। এটা মাকামে মাহমুদ, অন্য বর্ণনায় আছে। মাকামে মাহমুদ কি? রাসূলুল্লাহ বলেন, আমারে এমন উচ্চতার জায়গায় আল্লাহ উঠাবেন, আমারে এমন উপরের জায়গায় আল্লাহ উঠাবেন, এত উপরের জায়গা উঠানোর পরে এক যোগে দুই লক্ষ চব্বিশ হাজার নবী আমার জায়গাটার দিকে তাকাবেন, তাকিয়ে আমার এত উপরে দেখে এক বাক্যে একসাথে সব নবী আমার প্রশংসা কিয়ামতের মাঠে শুরু করে দিবেন। কার প্রশংসা? নবীজির, নবীজির। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে মাকামে মাহমুদ, প্রশংসার মাকাম। মোনাজাতে আমরা বলি না, আজানের পরে মোনাজাতে বলি তো, নাকি মোনাজাতে দেন না? ও হাফিজ আমার ফতুয়ার কারণে মোনাজাতে ছেড়ে দিছেন। ওই মোনাজাতে আমরা বলি ওয়াবাথু, কথা কন না, ওয়াবাথু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা। ওয়াল্লাহ, যেই ওয়াদা আপনি করছেন ওনারে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন, আমাদের নূরের নবীকে আপনি মাকামে মাহমুদে অধিষ্ঠিত করুন। বলেন আমিন। এটা আমরা দোয়া করি, এমনিতেও করবেন, আল্লাহ ঘোষণা দিছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব নবী চেয়ারে বসা, আমি দাঁড়ানো। রব্বুল আলামিন বলবেন, হাবিব কেন বসেন নাই, সবাই তো বসে আছে। আল্লাহর হাবিব বলবেন, রব্বুল আলামিন, এই এক হাত মাথার উপরে সূর্যের মধ্যে আমার উম্মতরে রেখে দিয়ে আমি এই মুহূর্তে চেয়ারে বসতে চাই না। আল্লাহ বলবেন, তাহলে আপনি কি চান আমারে বলেন, কারণ আমি ওয়াদা করেছি, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সূরা দুহাতে আমি ওয়াদা করে রেখেছি, কিয়ামতের ময়দানে আপনি যতক্ষণ খুশি না হবেন ততক্ষণ আমি আল্লাহর দেওয়া বন্ধ হবে না। সুবহানাল্লাহ কোন। কঠিন বিষয়। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা, আলেমরা বুঝবেন একটা ফা বৃদ্ধি আনছেন আল্লাহ, তারদা বললেও হতো, আর একটা পা কেন আনলেন? এর অর্থ হচ্ছে আল্লাহ বলেন আমি আপনারে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, যতক্ষণ খুশি না হবেন ততক্ষণ দেওয়া বন্ধ হবে না। আর রসুলও বলেন, যতক্ষণ শেষ উম্মতটারে জাহান্নাম থেকে বের করতে না পারবো ততক্ষণ আমি খুশি হব না। আল্লাহ বলেন আপনি খুশি না হলে দেওয়া বন্ধ হবে না। নবী বলেন শেষ উম্মত জাহান্নাম থেকে বের না করতে পারলে আমিও খুশি হবে না। সুবহানাল্লাহ কন। খবর রাখে কি রাখে না?
অথচ কোন নবী উম্মতের খবর রাখে? চেয়ার পাইছেন, নাম দেখছেন, বসে গেছেন, কোনো চিন্তা করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় চেয়ার পাওয়ার পরেও আমাদের চিন্তায় বসেন নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন আপনি কি চান? এটা মুসলিমেরও বর্ণনা, আমি শুধু টেক্সটটা বলতেছি না, মুসলিমেরও বর্ণনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আল্লাহ, আমার উম্মতরে পাঠাইছেন সবার কথা কন না, সবার আদম থেকে যদি বিচার শুরু করেন, আদমের উম্মত, পরের নবীর উম্মত দুই লক্ষ চব্বিশ হাজার, ঈসা আলাইহিস সালামের উম্মতের পরে আসবে আমার উম্মত। সূর্য তো এক বিগত অথবা এক হাত মাথার উপরে, এতটুক মাথার উপরে সূর্যটাকে রেখে এইভাবে বছরের পর বছর উম্মতের বিচার চলবে আর আমার উম্মত দাঁড়িয়ে থাকবে। এখানেই আমার কষ্ট, আমি এটা মেনে নিতে পারবো না, এই কষ্টে উম্মতকে রাখবো না। এজন্য আমার উম্মতের কষ্ট লাঘব করার জন্য আমি চাই আমার উম্মতকে পাঠাইছেন সবার শেষে, কিন্তু বিচার করতে হবে আদমের উম্মতেরও আগে।
সুবহানাল্লাহ।
খবর রাখে কি রাখে না?
রাখে রাখেন।
অন্য নবী রাখবে না, এটা স্ট্রেট ফরওয়ার্ড বিষয়। অন্য নবী রাখবে না, আমাদের নবী এক উম্মত সাঈদ ইবনে মুসাইব মদিনার মসজিদে আটকা পড়া নামাজের ওয়াক্ত নির্ধারণ করতে পারে নাই, রওজা থেকে আজান দিয়ে দিয়ে তিন দিনে পনেরো ওয়াক্ত নামাজ পড়ার ব্যবস্থা করেছেন নবীজি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আমি আপনি বিপদে পড়ি কেন সিগন্যাল পাই না? সাঈদ ইবনে মুসাইব বিপদে পড়ে রওজার সিগন্যাল পেয়েছেন, সে অনুযায়ী আমল করেছেন। আরো অনেক এভাবে আউলিয়া কেরামের জীবনী পাবেন, বিভিন্ন সিগন্যাল রওজার থেকে পেয়েছেন। আমি আর আপনি কেন পাই না বলেন? কারণ আমাদের সেই ভালোবাসা নবীর প্রতি, যেই ভালোবাসা থাকলে সিগন্যাল আসবে, এটা ওহাবিজমের বিভিন্ন সালাফিজমের ফতুয়ার কারণে আমরা এখন রসুলকে ভালোবাসি না, বিভিন্ন ফতুয়া দেই, ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদের ক্ষমা করুক, বলেন আমিন। আমরা কোনো ফতুয়াবাজিতে বিশ্বাস করি? অন্তত রসুলের ব্যাপারে কোনো ফতুয়া নয়, নিঃশর্তভাবে নাজাতের জন্য আমরা রসুলকে জীবন দিয়ে ভালোবাসবো, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, আমিন। তাহলে রসুল খবর রাখবে কি রাখবে না?
রাখবে।
দুই নাম্বার, এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচার তোমাদের সবার আগে করে দেওয়ার পরে আমি থেমে যাব না, ওই জায়গা থেকে দৌড় দিয়ে চলে যাব হাউজে কাউসারের গোড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা হাউস দিবেন, একটা বড় ধরনের একটা কূপ দিবেন, যেটা অনেক বড়। নবীজি বুখারীর বর্ণনায় বলেছেন এটার একটা মাথা থাকবে ইয়েমেনে, আর একটা মাথা থাকবে সিরিয়াতে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এক মাথা কই? ইয়েমেনে, আরেক মাথা, মানচিত্র নিলে সহজে বুঝবেন।
সিরিয়া।
দেখেন ইয়েমেন, সৌদি আরব, এখান থেকে আসছে ইরাকের অংশ, জর্ডান, ফিলিস্তিন, লেবানন আছে, তারপর সিরিয়া। রসুল এই হাদিসে বুঝালেন, মানে আমার হাউজে কাউসার কয়েক দেশ মহাদেশ থেকেও বড়, কয়েক দেশের থেকেও।
এক মাথা ইয়েমেনে, আরেক মাথা সিরিয়ায়। সাহাবায়ে কেরাম খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় কূপ দিবেন, পানি আসবে কোত্থেকে? বুখারীর হাদিসে নবীজি বলেন, দুইটা নালা আল্লাহ জান্নাতের, কাউসার যে নদী আছে, কাউসার নদী, এটা জান্নাতে। কাউসার নদী কোথায়?
জান্নাতে।
ওই কাউসার নদী থেকে দুইটা, একটা স্বর্ণের নালা আর একটা রূপার নালা। এই দুই নালা দিয়ে কাউসার নদীর পানি, জান্নাতের পানি অনবরত আমার হাউজে পড়বে। এজন্য হাউসটার নাম হাউজে, কথা কয় না, হাউজে মানে এই হাউজে পানি আসবে কাউসার থেকে, কাউসার থাকবে জান্নাতে, হাউস কিয়ামতের মাঠে।
কাউসার, কাউসার।
সংযোগ কিভাবে? হাউজে কাউসার মানে হচ্ছে কাউসারের পানি অনবরত, এক মুহূর্তের জন্য বন্ধ হবে না, অনবরত টপ টপ করে দুই নালা দিয়ে আমার হাউজে পড়তে থাকবে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ,
এই পানি কখনো কমবে? পড়তেছে তো জান্নাত থেকে। তো এক সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় হাউজে আমাদের গ্লাস কয়টা দিবেন? আপনারে আল্লাহ কয়টা গ্লাস দিবেন? এটাও নবীজি বুখারীর হাদিসে জবাব দেন, আমার হাউজে আল্লাহ আসমানের তারার থেকেও বেশি গ্লাস রাখবেন।
সুবহানাল্লাহ,
আরো আওয়াজ দিতে পারেন না ভাই?
সুবহানাল্লাহ,
কোন নবী কথা নাই, সব বসে আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারে কিভাবে দিবেন? এই মর্মে চল্লিশ জনের অধিক সাহাবী প্রশ্ন করেছেন, নবীজি সবার উত্তর দিয়েছেন। চল্লিশটা হাদিস সারাংশ একত্রিত করলে যা হয়, নবীজি বলেন, যাররা পরিমাণ ঈমান নিয়েও যারা আসবে তাদের হাতে আমি নবী নিজেই পানি তুলে দিব।
সুবহানাল্লাহ।
খবর রাখে কি রাখে না?
রাখে
কিয়ামতের মাঠে যখন কেউ রাখবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ কোরআনে বলছেন, ওই দিন তোমারে তোমার বাপেও ভুলবে, মাও ভুলবে, স্ত্রী ভুলবে, সন্তান ভুলবে, কেউ তোমার খবর রাখবে?
না।
অন্য নবী তার উম্মতকে ভুলবে, বুখারীর হাদিস দিয়ে দেখাবো। অন্য নবী তার উম্মতকে ভুলবে। ঈসা আলাইহিস সালাম বলবে, উম্মত গেলে বলবে, উম্মত, আরে তোরা তো অনেক দূরের, আজকের এই কঠিন বিভীষিকার মুহূর্তে আমি আমার একমাত্র মা মরিয়মকেও ভুলে গেছি। নবীরা তাদের মাকে ভুলে যায়, নবীরা তাদের উম্মতকে ভুলে যায়, মা তার সন্তানকে ভুলে যায়, কোরআন। মা তার ছেলে তার বাবা তার ছেলেকে ভুলে যায়, ভাই তার ভাইকে ভুলে যায়, বন্ধু তার বন্ধুকে ভুলে যায়। যে ময়দানে কেউ কাউকে মনে রাখে না, এটাই কিয়ামত। রসুল বলেন, ওই ময়দানে আমি আমার একটা উম্মতকেও ভুলবো না।
সুবহানাল্লাহ,
পার্থক্যটা দেখছেন? কেউ মনে রাখে না আর নবী ভুলেন না, কেউ মনে রাখে না আর নবী ভুলেন না। কারো সাথে আমার নবীর তুলনা নাই। সবাই চেয়ারে বসা, নবী দাঁড়িয়ে আছেন। নবীদের সাথেও নবীর তুলনা খুঁজে পাবেন না। সবাই চুপ, নবী কথা বলছেন, সবাই নিচে তাকিয়ে আছেন, নবী উপরে তাকিয়ে আছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সহিহ বুখারীর বর্ণনা, আদম আলাইহিস সালামের কাছে উম্মত আসবে।
এসে বলবে আর কোনো আবেদন নাই, একটা আবেদন আল্লাহর কাছে করেন, এই সূর্যের তাপটা আর সহ্য হচ্ছে না, দয়া করে আল্লাহর কাছে বলেন সূর্যটা যাতে আল্লাহ একটু দূরে সরায় নিয়ে যায়। আদম আলাইহিস সালাম বলবেন, বুখারীর বর্ণনা, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউমা গাদাবান শাদীদা লাম ইয়াগদাব মিসলাহু ক্বাবলাহু ওয়া লান ইয়াগদাবা মিসলাহু বাদা। বুখারীর বর্ণনা, আদম উম্মতকে বলবেন, উম্মত, আজকের এই ময়দানে এমন রাগ আল্লাহর আগেও দেখি নাই, পরেও দেখব না। এমন রাগের অবস্থায় আল্লাহর সাথে কোনো কথা বলার সুযোগ আমার নাই, সাহসও আমার নাই। আমি আল্লাহর সাথে কথা তো বলতে পারবো না, আমি আদম আল্লাহর দিকে তাকাইতেও পারবো না। তাকায় থাকবেন নিচের দিকে। কোন দিকে?
নিচের দিকে,
আদম তাকায় থাকবেন কোন দিকে?
নিচের দিকে।
সাহস করবে না, কথা দূরে থাক, চাওয়া দূরে থাক, নিচে তাকাবেন। বুখারীর বর্ণনা, উম্মত চলে যাবেন নূহ আলাইহিস সালামের কাছে, বলবে আল্লাহর একটু বলেন সূর্য দূরে সরায় দেখ। নূহ আলাইহিস সালাম বলবেন একই কথা বলে বলবেন, এমন রাগ আগেও দেখি নাই, পরেও দেখবো না। আল্লাহর সাথে কথা বলা যাবে না, কথা তো বলা যাবে না, আল্লাহর চেহারার দিকে তাকানো যাবে না, নিচের দিকে তাকাবেন। উম্মত চলে যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। বুখারী, ইব্রাহিম আলাইহিস সালাম একই কথা বলবেন, আর বলবেন আল্লাহর দিকে তাকানোর সাহস আমি ইব্রাহিমের নাই, কথা বলার সাহস আমি ইব্রাহিমের নাই, নিচের দিকে তাকাবেন। মুসা আলাইহিস সালামের কাছে উম্মত যাবে, ও মুসা আলাইহিস সালাম বলবেন আমারও কাজ নাই, সাহস নাই, সম্ভব না, আল্লাহর দিকে তাকানো সম্ভব না, কথা বলাও সম্ভব না। ঈসা আলাইহিস সালামের কাছে সবাই যাবেন, বুখারী, ঈসা আলাইহিস সালাম বলবেন ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াউমা গাদাবান শাদীদা লাম ইয়াগদাব মিসলাহু ক্বাবলাহু ওয়া লান ইয়াগদাবা মিসলাহু বাদা। আল্লাহর এমন রাগ আগেও দেখি নাই, আল্লাহর এমন রাগ পরেও দেখব না, আল্লাহর দিকে তাকানো যাবে না, কথা বলা যাবে না। ঈসা আলাইহিস সালামও নিচের দিকে তাকাবেন। রাসূল বলেন সব নবী যখন নিচের দিকে তাকায়, কেউ যখন আল্লাহর দিকে তাকানোর সাহস করে না, পুরা ময়দানে উম্মতের চেহারাও নিচের দিক, সব নবীদের চেহারাও নিচের দিক, ফেরেশতারাও নিচের দিকে তাকিয়ে আছে, কেউ উপরে তাকানোর সাহস করে না। ওই মুহূর্তে তোমাদের নাজাতের জন্য একমাত্র আমি মাথা তুলে উপরে তাকাবো।
সুবহানাল্লাহ।
খবর রাখবে কি রাখবে না?
রাখবে,
অন্য নবী রাখবে না, অন্য নবী।
রাখবে না।
এটা কার খেলা?
আল্লাহর কে
বুখারীর হাদিসে দেখাইতেছি, এমনি আজে বাজে কিচ্ছা কাহিনী না। বুখারীতেই রসুল বলছেন অন্য নবী রাখবে না, রাখার তৌফিক আল্লাহ দিবে না, শুধু আমার দিবেন। এবার মজার একটা দৃশ্য দেখেন আমার ভাইয়েরা, বুখারী মুসলিমের শর্তে সহিহ হাদিস, ইমাম আহমদ বিন হাম্বল তিন জায়গায় বর্ণনা করছেন মুসনাদে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সব নবী নিচের দিকে তাকিয়ে আছে, আমি উপরে তাকানো, উপরের দিকে তাকানোর পর আমার কলিজাটা শান্ত হয়ে যাবে। কেন শান্ত হবে? নবীজি বলেন আমি উপরে তাকালাম আল্লাহর রহমতের দিকে তাকানোর জন্য, আমি উপরের দিকে তাকিয়ে উল্টা দেখি, আমি তাকানোর আগেই আল্লাহ নিজেই আমার দিকে তাকিয়ে আছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাদিসের দিকে তাকায় দেখেন, মিলায় দেখেন আর দৃশ্যটা কি হলো। নবীজি বলেন, আমি তাকিয়ে আছি আল্লাহর দিকে, আল্লাহ নিজে তাকিয়ে আছেন আমার দিকে। দীর্ঘ সময় চলে যাবে, কোনো কথা হবে না, আমিও কথা বলবো না, আল্লাহও কথা বলবেন না। আমি আল্লাহর অপরূপ সৌন্দর্য অবলোকন করব, দিদারে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সময় চলে যাওয়ার পরে ইস্তাশারানি বি রব্বি কাইফা ফালু বিহিম, আল্লাহই প্রথম কথা বলবেন। আল্লাহ বলবেন কি বলে দেখেন। হাদিসটা বুখারী মুসলিমের শর্তে সহিহ। আল্লাহ কি বলে দেখেন, শব্দগুলো দেখেন। আল্লাহু আকবার, কোথায় রাখছেন নবীজিকে আল্লাহ, আর আমরা জমিন থেকে কি বেয়াদবি করি রাসূলুল্লাহর সাথে। রাসূল বলেন, আল্লাহ আমারে প্রশ্ন করবেন, কাইফা আফআলু বিহিম, ও হাবিব আপনি বলে দেন আপনার উম্মতের সাথে কেমন বিচার করলে আজকে আপনি খুশি। বুঝেন নাই কথা, বুঝেন নাই? আওয়াজে তো বোঝা যায় বুঝেন নাই। কে বলতেছেন? জোরে বলেন আল্লাহু আকবার। মালিক ইয়াউমিদ্দিন তিনি, আহকামুল হাকিমিন তিনি, বিচার করবেন তিনি। বিচারক রাসূলুল্লাহকে প্রশ্ন করেন, আপনি আগে বলে দেন কেমন বিচার করলে আপনি খুশি থাকবেন।
সুবহানাল্লাহ।
কোন আকল দিয়ে আমার রাসূলের শান আপনি বুঝবেন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জবাব দেন দেখেন, বুখারী মুসলিমের শর্তে সহিহ বর্ণনা। নবীজি বলেন, কেমন বিচার আপনি করবেন তা আমি তুলে ধরবো না, এমন স্পর্ধা আমি দেখাবো না। কামা শিতা ইয়া রাব, আমি আল্লাহ কেমন বিচার করবে তা তুলে ধরবো না, বরং আমি আল্লাহ এই কথা বলার পরে আল্লাহরে বলবো, আল্লাহ আমি আমার উম্মত আপনার রহমতের হাতে তুলে দিচ্ছি, আপনি যেমন বিচার করেন আমি খুশি।
সুবহানাল্লাহ।
কার হাতে তুলে দিছেন? কেন? রসুল বলেন, আরে